আপনার নোভা, এটা রাখবো যে আপনার মিনি রাইস কুকার, মিনি পায়ার 3 লিটার, ঠিক আছে?
নোভা। আচ্ছা,
3 লিটারের ডিপ পায়ার অনলি পুরাতন, দাম হচ্ছে 900 টাকা।
এটা পুরাতন।
কোয়ালিটি 500 1000 বাড়ে দিয়ে নতুন নিন। পুরা কি অবস্থা,
পারাজু ভাই, এই তো ভাই, ডাব্বা এগুলো কিসের?
ডাব্বাগুলোর মধ্যে মুরগি ড্রেসিং করা যায়।
হ্যাঁ, আচ্ছা, কি মুরগি ড্রেসিং করে?
Washing machine, washing machine 6 KG manual, 6 KG manual washing machine, Singer branded, ঠিক আছে?
washing machine. ও আচ্ছা, না ভাই অশিক্ষিত মানুষ তো ভাই বুঝি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, singer.
Singer 6 KG manual washing machine, আপনার প্রাইস কত জানেন?
হ্যাঁ, কত
অনলি মাত্র
কত হইতে পারে?
3500 টাকা।
3500 টাকা।
3500 টাকায় 6 কেজি, 3500, 3500, 3500 টাকা।
আচ্ছা, আবার বলেন, আবার বলেন, কত? 3500, 500, 3500।
কত টাকা? 3500 টাকা, ঠিক আছে? কত টাকা?
এটাও কত?
3500 টাকা, 3500 টাকা।
3500।
সবগুলো 6 কেজি।
কোনটা কোনটা এটা?
হ্যাঁ, সিঙ্গার, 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 সবগুলা সিঙ্গারের মাল অকশন থেকে নেওয়া, ঠিক আছে?
সিঙ্গার। এগুলো চলবে তো ভাই?
চলবে মানে কি বলেন? চলবে মানে দৌড়বে, দৌড়াবে।
দৌড়াবে?
আচ্ছা, একটা চালায় দেখায়, আপনি যেহেতু চলবে বলছেন,
আচ্ছা, না আমার তো ভাই একটু চালাই দেখান তো ভাই,
দাম কম শুনে ভয় পাইছেন না?
দাম কম সময় ভয় বেশি।
ভয় পাইছেন, ঠিক আছে, দেখায় একটা। আপনি যেহেতু ভয় পাই গেছেন, তা আপনার ভিউয়ার্সরা অবশ্যই ভয় পাই যাবে, ঠিক আছে?
জি ভাই, একটা তরমুজ কিনতে গেলেও তো ভাই 700-800 টাকা লাগে, মানে 3500 টাকা কেমনে তো হিসাব করে।
এই দেখেন, এটা হচ্ছে সুইচ, ঠিক আছে? চলতেছে নি?
হ্যাঁ চলতেছে তো, দেখতেছে, চলতেছে তো ভাই।
দাম কত?
3500, এটাও 3500।
3500, চ্যালেঞ্জিং রেট। এখানে 5টা আছে, যার থেকে যেটা লাগে নিতে পারবে, অনলি মাত্র 3500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 3500।
কত টাকা? 3500, অনলি ওয়াশ, ঠিক আছে?
এটা তো মনে হয় আপনি রেকর্ড করে ফেলছেন ভাটিয়ারির মধ্যে
আর বাটের মধ্যে রেকর্ড এগুলো থাকবে এরকম। আমার দোকানে নিত্য নতুন কিছু থাকে, আমি একেবারে দিদার মেরিন মানে রেকর্ড।
ভাই, দিদার মেরিন মানে রেকর্ড।
আর দিদার মেরিনের ভিউয়ার্সরা যারা দিদার মেরিনকে ভালোবাসে, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? Ujjal on the go, এই চ্যানেলের মধ্যে আমাদের প্রতিনিয়ত ভিডিও যাবে, প্রত্যেক সপ্তাহে 4টা ভিডিও থাকবে, ঠিক আছে?
ওকে,
তো আমাদের ভালোবাসার মানুষ যেগুলো আছেন সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আকাই ব্র্যান্ডের 8 কেজি, আকাই ব্র্যান্ডের 8 কেজি।
আচ্ছা, 8 কেজি।
এদিকে হচ্ছে ওয়াশ, এদিকে হচ্ছে স্পিন, ঠিক আছে?
হ্যাঁ, স্পিড। আচ্ছা
গ্লাস ডোর, এটা গ্লাস ডোর।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র 7000 টাকা, অনলি মাত্র 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, আর ওগুলো 3500 টাকা।
আর এগুলো হচ্ছে 3500 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এরপর এদিকে দেখেন একটা লাক্সারিয়াস ঘড়ি আছে, অনলি মাত্র কত? 1500 টাকা, 1500।
1500।
এদিকে আসেন, এদিকে সাইয়ের ফ্লাক্স আছে, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে পুরাতন, দাম হচ্ছে 900 টাকা।
এটা পুরাতন, আচ্ছা
এটাও পুরাতন, এটার আবার তোড়া নাই কিন্তু গরম 100 100।
আচ্ছা,
এটা হচ্ছে 600 টাকা। এটাও পুরাতন, এটা হচ্ছে 800 টাকা।
আচ্ছা
3 লিটার, 3 লিটার, এটা হচ্ছে 2.6, এটা 3 লিটারের মধ্যে নতুন, ঠিক আছে?
আচ্ছা,
3 লিটার নতুন 1600 টাকা, আর নতুন 1600।
1600, নতুন 1600।
এটা হচ্ছে 2.6, নতুন 1200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা কি?
দাদা ডিপ পায়ার 3 লিটার, ঠিক আছে? 3 লিটারের ডিপ পায়ার অনলি মাত্র 3000 টাকা।
হ্যাঁ, 3000।
3 লিটারের ডিপ পায়ার অনলি মাত্র 3000 টাকা।
আচ্ছা
এগুলো হচ্ছে মিনি গ্রাইন্ডার, ঠিক আছে?
আচ্ছা,
এই যে কফি গ্রাইন্ডার, এগুলা ওয়াট হচ্ছে 650 ওয়াট, 650 ওয়াট, দাম হচ্ছে 800 টাকা, 800, অনলি 800 টাকা।
650, অনলি 800 টাকা। আচ্ছা
এরপরে দেখেন সিঙ্গারের ব্র্যান্ড নিউ আয়রন, প্যাকেট ছিঁড়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলোর দাম হচ্ছে 1200 টাকা। কত টাকা?
1200।
ওয়াট হচ্ছে 2200 ওয়াট, এগুলো একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে?
এগুলো যদি শোরুম থেকে নিতে যাই ভাই কেমন পড়বে?
2600 টাকা, 2600।
2600 ফিক্স। আচ্ছা
এখানে প্যাকেট ছাড়া হয়েছে, কি হয়েছে, এখানে হটলাইন নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা হলে সিঙ্গারের সার্ভিসম্যান বাসায় আসে সার্ভিস দিয়ে যাবে, ঠিক আছে? এরপরে দেখেন এলজির 40 কেজি ওজন স্কেল, এলজি অনলি মাত্র 1900 টাকা।
আচ্ছা আচ্ছা,
এদিকে একটা সোনি ডেকসেট আছে, অনলি মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এরপরে দিয়ে আপনার জুসার, অরেঞ্জ জুসার 1000 টাকা।
আচ্ছা, সামনে তো গরমকাল আসতেছে, অলরেডি গরম পড়ে গেছে তো ভাই, গরমে তো জুসার লাগে হিসাবে ভাই, যেভাবে গরম পড়তেছে।
হ্যাঁ, এগুলো অনলি মাত্র 1000 টাকা। এদিকে আরেকটা আছে সানফুড, এটা 1000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন সেরকম একটা জিনিস, চোলা, হকিংস ইনফ্রারেড কুকার।
চুলা হকিংসের। আচ্ছা,
এখানে যতগুলো পাতিল দেখা যাচ্ছে সব পাতিল এই চুলার মধ্যে কি ইউজ করতে পারবে এবং কি বিস্তারিত ক্যাটালগ দেওয়া আছে, সব কিছু কি পরে দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
অনলি মাত্র চ্যালেঞ্জিং প্রাইস 2700 টাকা। কত টাকা?
2700।
2700 টাকা।
আচ্ছা,
এরপর দেখেন এখানে কিছু ওভেন আছে, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, ঠিক আছে?
মিয়াকো।
মিয়াকো ব্র্যান্ডের, এটার দাম পড়বে ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
অনলি মাত্র 3600 টাকা।
3600।
এটার মানে ডোরটা দেখছেন কিরকম, কারের ডোরের মতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অটো মানে একটা
অটো, অনলি মাত্র কত টাকা?
36।
3600 টাকা। এদিকে একটা আছে আমার মাল, আমি দিয়েছি একেবারে রিজনেবল প্রাইস।
এটাও তো ভাই চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন। আচ্ছা, পালসন
এটা পালসন, ভিতরে এসএস বাইরে এসএস, বাইরের মাল, ঠিক আছে?
ভাই, ভিতরে তো মুড়ি। হ্যাঁ, আচ্ছা, ইফতারের জন্য।
এগুলো ভাইয়া ইফতারের জন্য আর কি। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার 3600 টাকা।
আচ্ছা ভাই, আচ্ছা,
এরপর এটা হচ্ছে গ্ল্যান্স, বাইরে স্টিল বডি, ঠিক আছে?
গ্ল্যান্স। আচ্ছা,
এটাও 3600 টাকা। এরপর হচ্ছে যে কি আপনার নোভা, এটা রাখবো যে আপনার 2600 টাকা।
নোভা
এটা একটু আনফ্রেশ বিধায় এগুলোর থেকে 1000 টাকা কম, ঠিক আছে?
2600। আচ্ছা,
এদিকে আসেন,
আজকে তো সব উড়াধুরা অফার দিতেছে।
ওরা দূর অফার, এটা হচ্ছে ঈদ অফার, ঠিক আছে?
আচ্ছা,
ফ্রাই প্যান ডাকনা সহকারে অনলি 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
এই যে mini rice cooker, mini rice cooker only মাত্র 1100 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 1.5, ঠিক আছে?
মানে ব্যাচেলর ভাইদের জন্য তো খুব সুবিধা হবে, টুসটাস রান্না রান্না করে ফেলবে।
খুব সুবিধা হবে। এরপরে দেখেন, এরপরে দিকে কিছু আয়রন আছে, ফিলিপস, সিঙ্গার, তারপরে দি এগুলা যার থেকে যেটা লাগে 1100 টাকা করে।
আচ্ছা, সব মানে অল 1100।
ফিলিপস, সিঙ্গার, ঠিক আছে, 1100, 1100, 1100।
আচ্ছা,
এরপরে দেখেন গ্লান্স, অনলি মাত্র 3600 টাকা, 3600 টাকা।
3600। আচ্ছা
এরপরে নাউট, এটাও 3600 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এদিকে আরেকটা আছে গ্লান্স, এটাও 3600 টাকা। ভিতরে দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন।
একবারে ফ্রেশ কন্ডিশন।
এরপরে দিয়ে আপনার জিএফসি ফ্যান, ঠিক আছে, 5 পাকা, অনলি মাত্র 4500 টাকা, অনলি মাত্র 4500।
আচ্ছা, 4500।
ইলেকট্রিক কেতলি আছে, এগুলো আমি এখানে শো রাখছি জাস্ট, ঠিক আছে? এগুলো ইনটেক ব্র্যান্ড নিউ আছে, ব্র্যান্ড নিউ দিব।
ইনটেক প্যাকেটটা আছে।
এটা হচ্ছে 700, এটা হচ্ছে 800। একটা রুম হিটার আছে 800 টাকা, যারা নেবে ছক্কা। শীতকালে 1500, গরমকালে 800।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে দেখেন এটা হচ্ছে হ্যান্ড গ্রাইন্ডার ছোট, এটার ওয়াট কম আবার 150 ওয়াট, এটার দাম হচ্ছে 650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক ওয়েট, অনেক হেভি,
আচ্ছা, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। এই 850 যেটা 800 টাকা যেটা বলছিলাম, এটা হচ্ছে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এরপরে দিয়ে দেখেন এটা হচ্ছে ফ্রিজের স্টেবিলাইজার, ফ্রিজের স্টেবিলাইজার দাম হচ্ছে অনলি মাত্র 850 টাকা, 850।
আচ্ছা, 850।
এদিকে 3 সেট স্পিকার আছে, 3 সেট স্পিকার দাম পড়বে 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা।
এদিকে দেখেন একটা 7 পিসের সেট দেখাই,
দেখান।
প্যাকেটে থাকলে বা যেরকম আছে এরকম দেখাইলে বিয়ে আসলে বুঝবে না, একটু সাজাই দেখাই, এরকম থাকবে, ঠিক আছে?
বুঝবে না। হ্যাঁ
এটা হচ্ছে এটার ডাকনা, আর এটা এখানে থাকবে, এটা এখানে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা কি ভাই?
7 পিস, 7 পিস, ঠিক আছে?
7 পিস
এগুলো চ্যালেঞ্জিং প্রাইস, অনলি মাত্র 3000 টাকা।
3000 টাকা,
সাথে একটা কাঠি ফ্রি থাকবে, ঠিক আছে?
কাটি ফ্রি।
সাথে একটা কাঠি ফ্রি, 1 2 3, মানে 3 দুগুণে 6, এদিকে হচ্ছে 1, ঠিক আছে?
আচ্ছা
7 পিস। আবার এই ডাকনাটা এখানে ব্যবহার করতে পারবে, মানে দুইটা দুটোটার মধ্যে এটা ব্যবহার করা যাবে।
আচ্ছা, মানে দুইটা দুইটা ব্যবহৃত হবে।
আর এগুলো 7 পিস তো, এগুলো থাকে যেরকম, মানে এই পাতিল থাকবে 4টা, ডাকনা থাকবে একটা, ঠিক আছে?
আচ্ছা,
তো তারপরে দিয়ে দেখেন এদিকে আসেন, কিছু আপেল টাওয়ার আছে, বুর্জ খলিফা আছে, এগুলোর দাম পড়বে 400 টাকা করে। 400, 400, 400, 400, 400। এদিকে একটা বাইক আছে, সে একটা বাইক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দাঁড়ান,
যারা বাইক লাভার আছে তারা সংগ্রহ করতে পারে।
যারা বাইক লাভার আছে তারা সংগ্রহ করতে পারবে। এটা 200 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, 2000 বছর।
সরি, 2000 বছর, 2000 বছর। অনলি মাত্র 800 টাকা, 800 টাকা।
আচ্ছা,
এদিকে একটা হারিকেন আছে, অনলি মাত্র 350 টাকা, 350।
350। আচ্ছা,
এদিকে একটা স্পিকার আছে, অনলি মাত্র 1200 টাকা, রিচার্জেবল 6.5 ইঞ্চি, ঠিক আছে?
1200। আচ্ছা,
রিচার্জেবল 6.5 ইঞ্চি, অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
এরপরে দিয়ে টিমার আছে, অনলি মাত্র 400 টাকা, 400 টাকা টিমার।
400 টাকা দিয়ে টিমার। ভাই ভাই আবার একটু দেখান তো টিমারটা।
প্যাকেটে যেরকম দেখা যাচ্ছে ওইরকম।
আচ্ছা, একটু ভালো করে দেখাই।
এগুলো অনলাইনে বাইরের প্রোডাক্ট ভাই,
আচ্ছা, না এটা তো অনলাইনে খালি অ্যাড আসে।
অ্যাড আসে 600, 650, 700, এক এক পেজে এক এক রকম।
আচ্ছা আচ্ছা, ও
ওইখানে আবার ডেলিভারি চার্জ লাগবে 150 টাকা, বুঝেন নাই?
আমরা এখানে 400 টাকা।
আমার এখানে 400 টাকা। এরপর দেখেন টর্চ লাইট, এই টর্চ, আবার এদিকে চার্জ লাইট, ঠিক আছে?
আচ্ছা,
আবার সোলার, সোলার এদিকে, ঠিক আছে?
একের ভিতর সব।
একের ভিতর সব, অনলি মাত্র 800 টাকা।
আচ্ছা, 800 টাকা।
কত টাকা? 800 টাকা। এরপরে দিয়ে আপনার এই,
এখন বর্তমানে ভাই যে লোডশেডিং শুরু হয়েছে, এসব লাইট কিন্তু প্রয়োজনীয়।
হ্যাঁ, এরপরে দিয়ে আপনার ভিডিও, ঠিক আছে? এটা কি লেনোভো হেডফোন, ঠিক আছে?
আচ্ছা, এটা হেডফোন মনে হয়। আচ্ছা আচ্ছা,
আমার ভিডিওটা 10টা আইডি থেকে শেয়ার করলে একটা করে উপহার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
10টা আইডি থেকে শেয়ার করলে একটা করে কি উপহার, ঠিক আছে?
উপহার। হ্যাঁ,
প্রত্যেক মানে ধরেন এক আইডিতে 10 বার করলে হবে না, 10টা আইডি থেকে শেয়ার করতে হবে।
আচ্ছা
10টা আইডি থেকে শেয়ার করলে কি থাকবে? একটা উপহার থাকবে। আমাকে হোয়াটসঅ্যাপে প্রুফ দিবেন আর নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। ওই ঠিকানা কি?
আচ্ছা, কি উপহারটা দেখাইতেন একটু?
এটা হচ্ছে JBL এর স্পিকার, ঠিক আছে? এগুলো আমরা 400 টাকা করে সেল করি।
JBL এর স্পিকার। আচ্ছা, লেনোভোর নেকব্যান্ড, নেকব্যান্ড
আর এটাও এরকম, এটা হচ্ছে লেনোভো হেডফোন, হ্যাঁ নেকব্যান্ড হেডফোন, এটাও উপহার, ঠিক আছে? 10টা আইডি থেকে শেয়ার করলে একটা হেডফোন বা JBL উপহার, যান এটাও উপহার দিয়ে দিব 10টা আইডি থেকে শেয়ার করলে, ঠিক আছে?
উপহার আছে। যাক, হ্যাঁ,
এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার এই স্পিকার, এটা আপনি গিয়া কম্পিউটার বলেন, ল্যাপটপ বলেন, টিভি বলেন, সব জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, অনলি 1000 টাকা, 1000 টাকা।
অনলি 1000 টাকা।
এরপরে দেখেন এটা হচ্ছে কার্ডবোর্ডের মতো রিচার্জেবল, খুব সুন্দর একটা স্পিকার,
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র 1200 টাকা, কাঠের অনলি মাত্র 1200 টাকা, আনকমন একটা প্রোডাক্ট।
বডিটা কি ভাই কাঠের নাকি? আচ্ছা, এটা আনকমন একটা প্রোডাক্ট।
আর নিচেরটা হচ্ছে 1600 টাকা, 1600, 1200।
1600 1200।
নিচেরটা দেখেন, এগুলো দুইটার সমান একটা নিচেরটা, এটাও কাঠবোর্ডে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন এগুলো হচ্ছে যে কি drill machine, 2000 watt, 2000 watt drill machine only মাত্র 1300 টাকা।
Drill machine, ব্র্যান্ডের নাম কি ফুজি?
ফুজি আছে, সান পাওয়ার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফুজি আছে, সান পাওয়ার আছে, কত টাকা? 1300 টাকা।
1300 টাকা।
আর একটা গ্রাইন্ডার আছে, এটার প্রাইসও সেম 1300 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরে এদিকে আসেন, তার আছে, এগুলো হচ্ছে প্রতি কেজি 400 টাকা। এগুলো হচ্ছে 2 RM, 2 RM 1 KG 50 fit, প্রতি কেজি 400, আপনার 5 কেজি 2000, ঠিক আছে?
কেজি 400। আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে সার্ভিস তার, মানে খাম্বা থেকে ডাইরেক্ট বাসা।
সার্ভিস তার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রতি কেজি 300 টাকা।
কেজি 300।
হ্যাঁ, যত কেজি হয় কেজি হিসেবে টাকা আসবে আর কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে 400 করে।
400 করে।
এরপরে দেখেন এগুলো হচ্ছে যে কি 6.5 ইঞ্চি স্পিকার, টুইটার, সাথে এমডিফায়ার ফিটিং করা। এটা পুরোটা একটা এক সেট, ঠিক আছে? JBL 2000 watt, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 1500 টাকা। এটা সোলার, কারেন্ট, ব্যাটারি সব কিছু দিয়ে চলবে, মেমোরি, পেনড্রাইভ, USB সব চলবে, অনলি মাত্র 1500।
1500 টাকা।
এটা দেখেন JBL 2000 watt, দিদার মেরিন, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পণ্য।
আচ্ছা,
এটা সেরকম একটা মাল, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টিও দিচ্ছেন?
দুইটা 8 ইঞ্চি স্পিকার, দুইটা টুইটার, একটা এমডিফায়ার, ঠিক আছে?
আচ্ছা,
Solar, current, battery, USB, pen drive সব চলবে। অনলি মাত্র 2650 টাকা, 2650।
2650। তো আর আছে নাকি ভাই, মানে সাউন্ড বক্স আর আছে নাকি আপনার থেকে কালেকশন?
আর আছে অনেকগুলো আছে। এরপর দেখেন
ও
এটা হচ্ছে যে কি আপনার বড় সাউন্ড বক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যেগুলো বিয়ে বাড়িতে ভাড়া দেয় ওগুলা, দুইটা এক ফিয়ার, হ্যাঁ, 8 ইঞ্চি স্পিকার 8টা, টুইটার দুইটা, অফার দুইটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সাথে এমডিফায়ার ফিটিং করা আছে। এই এটা আপনার ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি, USB সব চলবে, একেবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ। এটার দাম রাখবো অনলি মাত্র 11,500 টাকা।
এটা ফুল সেটআপটা 11,500 টাকা।
দুইটা মিলে এক সেট, 8 ইঞ্চি স্পিকার 8টা, 8 ইঞ্চি অফার দুইটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অনলি মাত্র কত?
500।
11,500। এরপরে দেখেন প্রেসার কুকার, এটা হচ্ছে 6.5 আর এটা হচ্ছে 4.5 স্টিলের এগুলা।
Pressure cooker. আচ্ছা
এটা হচ্ছে 1400, এটা হচ্ছে 1600।
আচ্ছা
6.5 1600, 4.5 1400।
আচ্ছা,
এরপরে দেখেন দুইটা ওয়াটার ডিসপেন্সার আছে, অনলি মাত্র 6000, 6000। দাদা 4 পাকা 5 পাকা ফ্যান, ঠিক আছে?
হ্যাঁ,
বাইরের প্রোডাক্ট আবার নিয়ে আসছি, মাল স্টকে বেশি নাই, 20-30 পিস আছে।
আচ্ছা আচ্ছা,
4 পাকা প্যাকেটে যেরকম ভিতরে এরকম, ওগুলাতে অনেক দেখছেন।
হ্যাঁ,
4 পাকার দাম হচ্ছে 3700 টাকা।
দেখি মানে সিলিং লাগালে সিলিং ফুটিয়ে থাকবে মনে হয়।
অবশ্যই আমার যেগুলো লাগাইছি কাস্টমার রিভিউ দিছে, ওগুলো নক করলে আমি দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা,
পাঁচ পাকা,
কালার দুইটাই আছে।
পাঁচ পাকা কালো আছে, সাদা আছে, দুই প্রকার আছে।
আচ্ছা আচ্ছা,
পাঁচ পাকা কালো আছে, সাদা আছে। পাঁচ পাকার প্রাইস হচ্ছে 4500, চার পাকার প্রাইস হচ্ছে 3700, ঠিক আছে?
হ্যাঁ, 3700।
টিস্যু বক্স, টিস্যু বক্স 500 500, কত টাকা?
500 500।
500 500।
এটা কি লাইট?
এগুলো হচ্ছে জাপানি লাইট, ঠিক আছে?
জাপানি লাইট।
জাপানি লাইট।
আচ্ছা,
তো দেখছেন তো হাতটা দুধ জ্বলে গেছে আপনার, চকচক করতেছে।
অবশ্যই।
এগুলা
এখন চকচক করলেই কি সোনা হবে?
হচ্ছে প্রতি পিস 500 টাকা, প্রতি পিস 500।
আচ্ছা
এক পিসের সঙ্গে একটা করে চার্জার থাকবে, দুই পিস 1000, ঠিক আছে?
আচ্ছা
তো দুই পিসের সঙ্গে একটা চার্জার ফ্রি, সরি দুই পিসের সঙ্গে দুইটা চার্জার, আর দুই পিসের সঙ্গে একটা লাইট ফ্রি থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিনটে 1000।
তিনটা 1000।
আচ্ছা, তো সুন্দর অফার।
এরপরে দেখেন এটা হচ্ছে যে কি ন্যাশনালের ব্লেন্ডার, 1200 ওয়াট তামার কয়েল, ঠিক আছে? 100% premium quality, 1200 watt heavy duty, 2 years warranty, only মাত্র 3800 টাকা। তিনটা স্টিলের বাড়ি থাকবে, একটা ফ্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ইনটেক নতুন ওভেন, ঠিক আছে? ইনটেক নিউ,
এটা প্রাইসটা আরেকবার বলেন তো ভাই।
অনলি মাত্র 3800 টাকা, 3800।
3800 টাকা। ওকে।
আর এটা হচ্ছে অনলি মাত্র 4500 টাকা, 20 লিটার প্রেস্টিজের ওভেন, ঠিক আছে?
আচ্ছা,
পুরাতন কিনে হয়রানি না হয়ে নতুন নিন। আপনার এখানে উপরে দুইটা নিচে দুইটা হিটার থাকে।
না আমি আপনার এখানে দেখতেছি যে আপনার এখানে
আপনি যদি পুরাতন কিনেন দেখবেন যে
এখানে ভাই এদিকে আসেন, এখানে দেখতেছি মানে টিভির উপর ওভেন সাজানো, মানে না ওভেনের উপর টিভি সাজানো।
এগুলা ভাইয়া ডিস্টার্ব থাকে, যে কোনো একটা না একটা, দেখছেন?
হ্যাঁ,
আমি বললাম না সুইচ নষ্ট থাকে, এগুলা সুইচ বাড়ি টাড়ি খায়, সুইচ টুইচ পড়ে যায়, ভাঙে যায় ওইরকম।
আচ্ছা,
তো আপনি নতুন নিলে নিশ্চিন্তে থাকবেন, নো প্যারা নো ঝামেলা, ঠিক আছে?
তো আপনি কাস্টমারদের মানে বলতে যাচ্ছেন যে নতুন প্রোডাক্টটা ভালো হবে,
নতুন প্রোডাক্টটা ভালো হবে, বেস্ট কোয়ালিটি, 500 1000 বাড়ে দিয়ে নতুন নিন। পুরাতন কিনবেন দেখবেন যে হিটার চারটা থেকে একটা চলতেছে না, এরপরে দিয়ে আপনার গ্রিলের লট নাই, তো গ্রিলের লট না থাকলে ইলেকট্রিক ওভেনের কি কোনো দাম নাই, ঠিক আছে?
দাম নাই।
তো বিশেষ করে হিটারগুলা দেখবেন যে নিচের গোলা জ্বললে উপরের গোলা জ্বলে না, তো এই নতুন নেন, 100 100 বুঝে নেন।
আচ্ছা, আপনার প্রেস্টিজের ওভেন কত?
অনলি মাত্র 4500 টাকা, অনলি মাত্র 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা,
এরপরে রাইস কুকার, এটা হচ্ছে 1.8, এটা হচ্ছে 2.8।
এটা কি রাইস কুকার নাকি? আচ্ছা
এগুলা রাইস অ্যান্ড কারি, ভাত তরকারি সব কিছু রান্না করা যাবে।
আচ্ছা
1.8 হচ্ছে আপনার 2200 টাকা, 2.8 হচ্ছে 2500 টাকা। পাতিল থাকবে দুইটা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।